হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের প্রিয় রওজা শরীফে। আমাদের প্রিয় রওজা শরীফে সামনে আমাদের প্রিয় রওজা শরীফ মিনার। ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিবেন এবং পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের প্রিয় নবীজির মিনার, এই রওজা রওজা শরীফ। তো আজকে চলে আসলাম রওজা শরীফে এশারের সালাত আদায় করে এখন চলে যাব রুমে। তো অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এটা হচ্ছে রওজা শরীফ, রওজা শরীফের মাঠ, সেখানে সবাই সালাত আদায় করবেন। তো এই আমাদের প্রিয় রওজা শরীফ, সেই জায়গার মধ্যে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিনি রওজা শরীফ সেই জায়গায়। ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং MD JIBON ISLAM পঁচাত্তর media ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।